বাংলালিংক প্রিপেড সিমের মালিকানা হয়তো আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। আপনার বাংলালিংক প্রিপেড সিমের মালিকানা পরিবর্তন করার সময় কি কি প্রয়োজন হতে পারে বা কি করতে হবে আপনি হয়তো জানেন না, হয়তো বা আপনি বুঝতে পারছেন না। তো আপনি যদি আপনার বাংলালিংক প্রিপেড সিমের মালিকানা পরিবর্তন করতে চান, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে জানিয়ে দেব আপনার বাংলালিংক প্রিপেড সিমের মালিকানা আপনি কিভাবে পরিবর্তন করবেন বা মালিকানা পরিবর্তন করার সময় কি কি প্রয়োজন হতে পারে বা আপনাকে কি করতে হবে। যেমন ধরুন, আপনার বাংলালিংক প্রিপেড সিমটি এখন হয়তো অন্য কারো এনআইডি কার্ড দিয়ে আপনি নিবন্ধন করেছেন। এখন অবশ্যই আপনি চাচ্ছেন আপনার এনআইডি কার্ড দিয়ে নিবন্ধন করার জন্য। তো কিভাবে করবেন আমি আবারও বলছি, সেটা আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। তো চলুন জেনে নেওয়া যাক। তো মালিকানা পরিবর্তন করতে কি কি প্রয়োজন বা কি কি করতে হবে সেটা জেনে নেওয়ার জন্য আমি সরাসরি বাংলালিংক কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলবো। কথা বলে জেনে নেব কি কি করতে হবে বা কি কি প্রয়োজন রয়েছে মালিকানা পরিবর্তন করার সময়। তো চলুন কথা বলে নেওয়া যাক বাংলালিংক কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে।
বাংলালিংকে স্বাগতম। 25 মিনিট 20 টাকায় প্যাকটি 2 দিন মেয়াদে চালু করতে 1 চাপুন।
40 মিনিট 30 টাকায় প্যাকটি 3 দিন মেয়াদে চালু করতে
2 চাপুন। 1.5 জিবি 58 টাকায় প্যাকটি 24 ঘন্টা মেয়াদে চালু করতে 3 চাপুন। শুধুমাত্র আপনার জন্য সেরা ইন্টারনেট, মিনিট এবং বান্ডেল অফার কিনতে 4 চাপুন। ব্যালেন্স, বাংলালিংক অ্যাডভান্স প্যাকেজ এবং কল রেটের জন্য 5 চাপুন। টাকা কাটে এমন ভ্যাট সার্ভিস এবং পে অ্যাজ you go বন্ধ করতে 6 চাপুন। To change your preferred language press 8। তথ্যটি পুনরায় শুনতে স্টার চাপুন। যে কোনো সময় আমাদের গ্রাহক সেবা প্রতিনিধির সাথে কথা বলতে 0 চাপুন।
প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট 70 পয়সা চার্জ প্রযোজ্য হবে।
নিশ্চিত করতে 1 চাপুন।
আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to a customer care representative.
শুভ অপরাহ্ন, বাংলালিংক থেকে রিচার্জ বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমি
জি স্যার, প্রবলেমটি জানাবেন।
একটা বিষয় একটু জানতে চাচ্ছি, একটু বলা যাবে?
জি বলুন স্যার।
বিষয়টা হচ্ছে আপনার বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তন করতে কি কি প্রয়োজন হতে পারে?
মালিকানা পরিবর্তন করতে হলে সশরীরে দুইজনকে যেতে হবে। আর যদি মৃত ব্যক্তি হয়, মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। মৃত ব্যক্তির সম্পর্কে কাছের আত্মীয়কে নিয়ে যেতে হবে প্রমাণস্বরূপ। আরেকটি হচ্ছে অনুমতি নামা টাইপের একটা জিনিস আছে, এটা হচ্ছে নিতে হবে। আর এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে দুইজনেরই। দুইজন বলতে তিনজনেরই এনআইডি লাগবে, যে হচ্ছে মৃত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন।
না না, আমি মৃত না, মৃত ব্যক্তির কথা বলতেছি না, বাট জন জীবিত আছে, ধরেন আমার আম্মুর নামে এই আমার সিমটি করা আছে, তা আমি চাচ্ছি এখন আমার এনআইডি, আমার এনআইডি করার জন্য।
আর যদি জি, দুজনকেই সরাসরি যেতে হবে, এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। 350 টাকা ফি আমাদের হচ্ছে এখানে। আপনি সিমটি নিজের নামে করতে গেলে সেই 350 টাকা নিয়ে গিয়ে দেন কাস্টমার কেয়ার ভিজিট করতে হবে।
মালিকানা পরিবর্তন করতে 350 টাকার প্রয়োজন। তো সিমটা তো আমার অ্যাক্টিভ আছে, আমি শুধু মালিকানা পরিবর্তন করব।
জি, বুঝতে পেরেছি। সিমটি অ্যাক্টিভ আছে। সিমটি রিপ্লেসমেন্টের ক্ষেত্রেও ফি আমাদের 350 টাকা, মালিকানা পরিবর্তনের ক্ষেত্রেও 50 টাকা, 300।
মালিকানা পরিবর্তন করতে তাহলে টাকার প্রয়োজন হয় না?
জি।
এটা কাস্টমার কেয়ারে যেতে হবে, বাংলালিংক কাস্টমার কেয়ারে যেতে হবে, বাট এখানে কোথাও করা যাবে না, না?
জি। না, এটা একমাত্র কাস্টমার কেয়ারে যেয়ে করতে হবে। আপনি চাইলে আমি লোকেশন বলে দিতে পারি।
আপনি শিওর?
জি, তাহলে আপনার বিভাগটি বলবেন, কোন বিভাগে অবস্থান করছেন?
না, সমস্যা নেই এটা। আচ্ছা, বাংলালিংক অ্যাপস থেকে করা যায় না মালিকানা পরিবর্তন?
জি না, জি না।
মানে ধরেন মালিকানা পরিবর্তন করতে হলে ধরেন আমার আম্মুর নাম আমার সিম, ওনাকেও নিয়ে যেতে হবে, ওনার এনআইডিও নিয়ে যেতে হবে, আমাকে যেতে হবে, আমার এনআইডিও নিয়ে যেতে হবে, সাথে 350 টাকা প্রয়োজনে।
জি। জি জি। জি জি।
এবং বাংলালিংক কাস্টমার কেয়ারে যেতে হবে, নির্দিষ্ট কাস্টমার কেয়ারে। আবার দেখা যাচ্ছে আপনার অনেক সময় আপনাদের যেগুলো আপনার ফ্যাসিলিটির দোকান টোকান আছে, ওখানে আপনারা কোনো রকম ইয়ে দেন না, না ওখানে করা যায় না, না?
জি না, ওখানে করা যাবে না, একমাত্র শুধুমাত্র আমাদের বাংলালিংক কাস্টমার কেয়ারই করতে পারবেন।
একমাত্র বাংলালিংক কাস্টমার কেয়ারে করা যাবে মালিকানা পরিবর্তন। তা আমি মনে করছিলাম ধরেন আমার সিমটা তো অ্যাক্টিভ আছে এবং ঠিক আছে, তো কার্ডটা পরিবর্তন করলে হয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে যদি মনে করেন মালিকানা পরিবর্তন করি সিমটা অ্যাক্টিভ থাকবে, তাই তো?
জি জি।
সিমটা আর ইয়া হবে না,
জি।
মানে নাকি আপনারা নতুন করে আবার সিম কার্ড দেবেন? মানে আমার কাছে যে সিম কার্ডটা ওপেন রয়েছে সেটা কি আপনারা ব্লক করে দেবেন নাকি নতুন করে সিম কার্ড দেবেন?
জি না, জি না, ওটা নিয়েই করা হবে, ওইটা নিয়ে আপনাকে দেওয়া হবে।
তাও আপনাদেরকে 350 টাকা দিতে হবে।
জি।
Sure madam?
জি জি, শিওর। 350 টাকা বিডিটি।
আমি একটু আসলে এটা এটা আপনাকে বারবার বলতেছি কেন, একটু মানে কি কনফার্ম হচ্ছে আর কি, আর কিছু না ম্যাডাম, একটু কনফার্ম হচ্ছে।
জি, বুঝতে পেরেছি, আপনি কনফার্ম হচ্ছেন। মনো ব্র্যান্ডে ভিজিট করতে হবে এনআইডি নিয়ে, ঠিক আছে? 350 টাকা।
আচ্ছা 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 ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম বিষয়টা জানানোর জন্য।